মার্কেটে আমরা দুই ধরনের প্যাটার্ন পেয়ে থাকি, একটা হচ্ছে চার্ট প্যাটার্ন আর একটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সাধারণত কোনো মার্কেটের এন্ট্রি পয়েন্টকে নির্দেশ করে, বা বলতে পারেন যে সম্পূর্ণ মার্কেটকে সম্পূর্ণ মার্কেটটাকে যদি আপনি কোনো এক মানুষের আকারে যদি ধরেন, তাহলে সেক্ষেত্রে বলতে পারেন যে তার হার্ট, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হচ্ছে তার হার্ট। অর্থাৎ মার্কেটের মধ্যে আমরা কখন এন্ট্রি নিব, কখন এক্সিট করব, বা আমরা হায়ার টাইম ফ্রেম এর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন গুলো দেখে মার্কেট কিভাবে চলছে, মার্কেটের পালস আমরা বুঝতে পারবো এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনারা বাইনারি কোর্সের মধ্যে মোটামুটি দু একটা শিখছেন, তো এই জন্য আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আমি আগে আনি নাই, আমি চার্ট প্যাটার্ন সম্পর্কে বলছি। এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি কোনো একটা মার্কেটের হার্ট হয়ে থাকে, তাহলে চার্ট প্যাটার্ন হচ্ছে তার ব্রেন। অর্থাৎ আপনি মার্কেটকে দেখার পরে মার্কেটকে যতটুকু বুঝবেন সেটাই হচ্ছে আমাদের ক্যান্ডেলস্টিকের, আমাদের হচ্ছে মার্কেটের চার্ট প্যাটার্নের মধ্যে পড়ে। তো আমরা সাধারণত ট্রেডার যারা আছি তারা সাধারণত এই চার্ট প্যাটার্ন গুলো আমরা ভুল করি, আমাদের এন্ট্রি পয়েন্ট গুলো ভুল হয়, যার ফলে আমাদের মানে মূল যে সমস্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রে চার্ট প্যাটার্ন বুঝতে পারলেও অনেকে তো বুঝতে পারি না, আর অনেক ক্ষেত্রে বুঝতে পারলেও আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা চার্ট প্যাটার্নের উপরে ডিপেন্ড করে মার্কেট কি বলতে চাচ্ছে এটা বুঝতে পারি না, বা আমরা মার্কেটের ক্ষেত্রে সাধারণত এই চার্ট প্যাটার্ন গুলো ইউজ করতে পারি না। চার্ট প্যাটার্নে কোথায় এন্ট্রি নিব, কোথায় এক্সিট করব, এই জিনিসগুলো আমরা মানে ধরতে পারি না। তো সেক্ষেত্রে আমি ফার্স্টে যে চার্ট প্যাটার্নের কথা বলবো সেটা হচ্ছে যে ডাবল টপ বা ডাবল বটম। ডাবলটা সাধারণত হবে এই রকম, এটাকে বলা হয় ডাবল বটম আর এটাকে বলা হয় হচ্ছে ডাবল টপ। তো এইটা ডাবল বটমকে সাধারণত ডাবল টপের পাশাপাশি ডাব্লিউ প্যাটার্নও বলা হয় এবং ডাবল টপটাকে সাধারণত এম প্যাটার্ন বলা হয়। ফরেক্স এর ক্ষেত্রে যখন ডাবল টপ বা ডাবল বটম প্যাটার্ন দেখব তখন আমরা ওয়েট করব যে মার্কেট মার্কেট এখান থেকে উপরে উঠে যাবে। মার্কেট এখান থেকে যদি উপরে উঠে যায় বা মার্কেট যদি এই এই লেভেলটাকে যদি ব্রেক করে, এই লেভেলটাকে ব্রেক করার পরে মার্কেটকে আবার ব্যাক করা লাগবে। মার্কেটকে কি করা লাগবে? আবার ব্যাক করা লাগবে। মার্কেট ব্যাক করার টাইমে ব্যাক করার টাইমে আমাদের ব্যাক করতে করতে আমাদের এইটুকুর মধ্যে, অর্থাৎ এই জায়গাটুকুর মধ্যে আমাদের স্ট্রং একটা সাপোর্ট লেভেল খুঁজে বের করা লাগবে।
আমাদের একটা স্ট্রং সাপোর্ট লেভেল খুঁজে বের করা লাগবে। এন্ড then ওই স্ট্রং সাপোর্ট লেভেলের কাছে মার্কেট আসতে আসতে আমাদের এই জায়গা থেকে এইটুকের মধ্যে, এই জায়গা থেকে এইটুকের মধ্যে আমাদের ফিবো টেনে দেখতে হবে যে আমাদের ওই স্ট্রং সাপোর্ট লেভেলটা সত্যিই স্ট্রং কিনা। যদি সেখানে sixty one point eight sixty one point eight এর সঙ্গে যদি ম্যাচ হয়ে যায় তাহলে আমরা সেখানে এন্ট্রি নেব, অথবা যদি সিক্সটি ওয়ান পয়েন্ট এইট এ যদি ম্যাচ না হয়ে যদি মিনিমাম অন্য অন্যান্য যে সকল লেভেল আছে সেই সকল লেভেলের মধ্যে যদি আমাদের মিনিমাম দুইটা লেভেলে যদি মার্কেট টাচ করে, মার্কেট না তো ওই লেভেলটা, এই লেভেলটা যদি টাচ করে, এখানকার এইটুকের মধ্যে থাকা যে কোনো একটা সাপোর্ট লেভেল যদি টাচ করে তাহলে আমরা ওই সাপোর্ট লেভেলের থেকে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে ট্রেড নিব। এবং আমরা তার আগে শিওর হয়ে নেব যে এখানকার যে আমাদের ট্রেন্ড লাইনটা অঙ্কন করছে সেই ট্রেন্ড লাইনটাকে সে ব্রেক করতে পারলো কিনা, ফাইনালি ব্রেক করতে পারলো কিনা। দেখেন চার্ট প্যাটার্নে এন্ট্রি নিয়ে চার্ট প্যাটার্নটাকে ইউজ করে চার্ট প্যাটার্নে এন্ট্রি নেওয়াটা মোটেও একটা সহজ বিষয় না। আপনাদের কাছে কঠিন মনে হইতে পারে, জিসান ভাই, মহসিন ভাই, আপনাদের কাছে কঠিন এই জিনিসটা মনে হতে পারে, বাট আপনারা সিম্পলি নেন বিষয়টা। দেখেন আমরা এই জায়গাতে ট্রেড এন্ট্রি নেওয়ার জন্য কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত মাথায় রাখতে হবে যে আমি যে ডাব্লিউ এর উপরে ডিপেন্ড করে ট্রেডটা নিতেছি সেই ডাব্লিউটা নেক লাইনকে ব্রেক করছে কিনা। যদি সে নেক লাইনকে ব্রেক করে এন্ড then সে নেক লাইনকে ব্রেক করার পরে যদি আবার নিচে নামতে থাকে, আমি নেক লাইন ব্রেক করার সঙ্গে সঙ্গে ট্রেড নিব না। যদি সে নেক লাইনকে ব্রেক করে এন্ড ব্রেক করার পরে যদি আবার নিচে নামতে থাকে, তাহলে নিচে নামার মধ্যে আমাকে এখান থেকে এইটুকের মধ্যে আমাকে একটা স্ট্রং সাপোর্ট লেভেল খুঁজে বের করতে হবে। স্ট্রং সাপোর্ট লেভেল খুঁজে বের করা লাগবে প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে ওই স্ট্রং সাপোর্ট লেভেলটাকে আমার ফিবো দিয়ে যদি ফিবোতে যদি ফার্স্টে সিক্সটি ওয়ান পয়েন্ট এইট এ টাচ হয়ে যায় তাহলে আর কোনো কিছু দেখার কোনো দরকার নাই। কিন্তু যদি সে সিক্সটি ওয়ান পয়েন্ট এইট এ যদি টাচ না হয়ে যদি অন্য কোনো লেভেলে মিনিমাম দুইটা লেভেলে যদি টাচ করতে পারে, হতে পারে থার্টি এইট পয়েন্ট টু এবং হতে পারে সেটা ফিফটি লেভেল বা ফিফটি লেভেল এবং সেভেন্টি এইট পয়েন্ট সিক্স, যে কোনো দুইটা লেভেলে যদি টাচ করে তাহলে সেই লেভেলটা আমাদের হয়ে যাবে কি স্ট্রং একটা লেভেল। এন্ড then আমাদেরকে দেখতে হবে যে এখান থেকে যে ট্রেন লাইনটা ট্রেন অনুসারে মার্কেট নামছিল সেই ট্রেনটাকে সে ব্রেক করছে কিনা। যদি সে ট্রেনটাকে ব্রেক করে দেন আমরা দেখবো ডাব্লিউ হওয়ার জন্য যে দুইটা বটম তৈরি করছে সেই দুইটা বটমের মধ্যে ডাইভারজেন্স আছে কিনা। যদি ডাইভারজেন্স থাকে তাহলে আমরা এই যে মার্কেট নামার পরে যে লেভেলের কাছে যাবে সেই লেভেলে গিয়ে আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখবো, দেখার পর আমরা এখানে ট্রেড এন্ট্রি নিব। এইবার বলেন জিসান ভাই এবং মহসিন ভাই কারো কোনো কোশ্চেন আছে কিনা?
আহ, স্যার ট্রেডটা তো নেবো আপ ডিরেকশনে, তাই না?
হ্যাঁ, আমরা আপের জন্য ট্রেড নেব,
আপ ডিরেকশন, জি।
কারণ আমাদের ডাব্লিউ প্যাটার্ন মানে কি? ডাব্লিউ প্যাটার্ন মানে হচ্ছে মার্কেট আপে যাবে। ডাব্লিউ প্যাটার্নটা মার্কেটকে আপে নিয়ে যেতে সাহায্য করে। সো আমরা এখানে আপের জন্য ট্রেড নিব। এইটা বাদে আর কোনো সমস্যা আছে জিসান ভাইয়ের?
আর যে ট্রেন লাইনটা আঁকেছি উপর থেকে আমরা, তাহলে ওটাকে নিচে ব্রেক করবে, নিচে ব্রেক করে আসবে নাকি ওটাকে টাচ করে আবার উপরে চলে যাবে?
আহ দেখেন, আমরা যদি এখানে দেখি যে আমরা এই যে ট্রেন্ড লাইনটা অঙ্কন করছি, আমাদের এই ট্রেন্ড লাইনটাকে, এই যে আমাদের যে ট্রেন্ড লাইনটা, এই ট্রেন্ড লাইনটাকে আমার ওপরের দিকে ব্রেক করা লাগবে, ওপরের দিকে, কারণ আমরা ট্রেড নেব আপের জন্য।
জি জি। আচ্ছা।
সুতরাং আমাকে মার্কেটকে ওপরের দিকে ব্রেক করা লাগবে, কারণ মার্কেট যদি ট্রেন্ড লাইনটাকে উপরের দিকে ব্রেক না করে তাহলে তার অর্থ হচ্ছে মার্কেট এখনো তার ডাউন ট্রেন্ডকে ফ্লো করবে। এই জন্য আমাকে আপের দিকে ব্রেক করা লাগবে।
তাইলে তার আগের যে ক্যান্ডেলটা হয়েছে, যে নেক লাইনটা ব্রেক করে উপরে গেছে, ওখান থেকে আমরা তাহলে ফিবোটাকে কনফার্ম করবো, তাই তো?
ফিবোটাকে আমরা এখান থেকে এখান থেকেও কনফার্ম করতে পারি।
ফিবোটা ধরবো।
দেখেন ভাই, আমি হচ্ছে মনে করেন একটা ডাব্লিউ অঙ্কন করলাম, এখন এটার নেক লাইন হচ্ছে এইটা,
জি
কিন্তু আমি এই জায়গাতে একটা স্ট্রং লেভেল পাইলাম এই জায়গাটাতে, তাহলে আমার ফিবোটা দিয়ে কনফার্ম করতে হবে এই লেভেলটাকে, নেক লাইনটাকে না। এখন এমনও হইতে পারে যে এই নেক লাইনের সঙ্গে কোন একটা স্ট্রং লেভেল আছে, ডিপেন্ড করতেছে স্ট্রং লেভেলের উপরে, স্ট্রং সাপোর্টের উপরে, নেক লাইনের উপরে ডিপেন্ড করতেছে না। জিসান ভাই, বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝেন, নেক লাইনটার উপরে ডিপেন্ড তখনই করছে যতক্ষণ না মার্কেট নেক লাইনকে ব্রেক করি নাই।
জি।
মার্কেট নেক লাইনকে ব্রেক করার সঙ্গে সঙ্গে নেক লাইনের ভ্যালু শেষ, নেক লাইনের আর কোনো ভ্যালু নাই।
শেষ, জি।
এখন এই যে এখান থেকে এতদূর পর্যন্ত যে মার্কেট উঠে গেল, এইটুকের মধ্যে আমাদের খেলা হবে যে এইটুকের মধ্যে স্ট্রং সাপোর্ট লেভেল কোনটা, সেটা নেকলাইন বরাবরও হইতে পারে, নেকলাইনের উপরেও হইতে পারে, নেকলাইনের নিচেও হইতে পারে।
জি।
নেকলাইনে হইতে হবে এমন বিষয় না।
ফিবো যে ফিবো যে নাম্বারটা দেয়। আর এখান থেকে যে ডাব্লিউ প্যাটার্নের যে ডাউন থেকে যে ক্যান্ডেলটা হলো, যে চার্টটা হলো, ওটা কি একটা ক্যান্ডেলের উপরে হবে নাকি কয়েকটা হতে?
না, এটা একটা ক্যান্ডেলের উপরে হবে না, ওইটা অনেকগুলো হবে। আমি মার্কেটে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। আমি যতদূর বুঝাইলাম ভাইয়া, এইটুকের মধ্যে কোনো সমস্যা আছে কিনা বলেন, আমি ওটা লাইভ মার্কেট থেকে দেখাই।
না না, এতটুকু সমস্যা নেই ভাইয়া।
না, ঠিক আছে।
জিসান ভাই,
হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া।
জি স্যার।
লাইভ মার্কেটে দেখালে ব্যাস কমপ্লিট।
আমরা যারা ডাব্লিউ বাই এম লিখি, আমাদের ডাব্লিউ বাই এম কি একদম একদম কাটাই কাটাই কি আমরা এইরকম ডাব্লিউ বাই আমরা কি একদম কাটাই কাটাই এরকম এম লিখি?
না।
অবভিয়াসলি না।
ঠিক আছে।
না।
আমরা অনেক ক্ষেত্রে এম লিখি, অনেকে এম লেখে এইরকম করে, অনেকে ডাব্লিউ লেখে এরকম করে, এরকম করে ডাব্লিউ লেখে। তাইলে মার্কেট যে একদম পারফেক্টলি সেই লেভেলের থেকে যে নামবে বা সেই লেভেলকে রেসপেক্ট করে যে উপরে উঠে যাবে, বিষয়টা এমনটা না। আমি যদি বিষয়টাকে অন্যভাবে রিভার্স ভাবে আমি যদি ঘুরিয়ে নিই, তাহলে এখানে যেমন আমাকে এম প্যাটার্ন দিয়েছিল, মার্কেট যদি নিচে নেমে এসে যদি রেসপেক্ট করা শুরু করে, তাহলে মার্কেট তো এখানে ডাব্লিউ দিছে, দেয়নি?
জি।
জি।
তাহলে মার্কেট এখন ডাব্লিউ দিছে। আপনি একটু আগে বলছিলেন ভাই এম দিছে তাই মার্কেট নামবে। তো আমার সেই সকল মেন্টরদের কাছে প্রশ্ন যে ভাই এখন তো ডাব্লিউ দিছে, তাহলে এখন মার্কেট উপরে উঠবে, তাহলে আপনি আমার এসএলটা কেন খাওয়ালেন? আমি যখন ট্রেডটা নিয়েছি তখন আমি এসএলটা নিশ্চয়ই এখানে দিছি, আর আমি টিপিটা এখানে দিব, তাহলে মার্কেট যে আবার উঠে গেল, তাহলে আপনি আমার এসএলটা কেন খাওয়াইলেন? মার্কেট তখন উঠবেই। আর এটা যেহেতু এই লেভেলকে ব্রেক করতে পারি নাই, তার মানে মার্কেট এখনো তার কারেক্টিভ ওয়েভের মধ্যে আছে। তাহলে সে যেহেতু এখনো তার কারেক্টিভ ওয়েভের মধ্যে আছে, সে যেহেতু এই লেভেলকে এখনো ব্রেক করে বলি নাই যে আমি ইম্পালসিভ ওয়েভ হয়েছি, তাহলে আপনি কোন যুক্তিতে আপনি এখানে জাস্ট এম দেখার পরে ট্রেডটা এন্ট্রি নেন? তো এই জন্য এই জিনিসটা অনেক মডিফিকেশন করে আমি যেভাবে ট্রেড নিই ওই জিনিসটা আমি আপনাদেরকে শেখাচ্ছি যে কখনোই ভুলে শুধু ডাব্লিউ দেখে বা শুধুমাত্র এম দেখে কেউ ট্রেড নিবেন না। একটা ট্রেড এন্ট্রি নেওয়ার পিছনে অনেকগুলা যুক্তি থাকে, অনেকগুলা কারণ থাকে। আউফাও কেউ ট্রেড এন্ট্রি নিতে পারে না। সবসময় মনে রাখবেন আমরা একা, আমরা একা, আমাদের মেধা, আমাদের ব্রেন একটা ব্রেন, কিন্তু আমাদের কিন্তু অনেক ব্রেন না। আর আমাদেরকে খাওয়ার জন্য বড় বড় প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ মানুষকে নিয়োগ দিয়ে রাখা হয়েছে, মাসে লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে। তারা অ্যানালাইসিস করতেছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে অ্যানালাইসিস করে প্রফিট বের করা লাগবে। যা তা বিষয় মনে করেন না কেউ। তাহলে সেম টু সেম যদি আমাদের মার্কেট উপরে ওঠে, মার্কেট যাচ্ছে, এই লেভেলকে ব্রেক করলো, তার মানে মার্কেট আপ ট্রেন্ড, মার্কেট নিচে নেমে আসলো, কারেক্টিভ হইলো, এই লেভেলকে ব্রেক করলো, তার মানে মার্কেট আপ ট্রেন্ড, মার্কেট নিচে নামলো, আমি লেভেল অঙ্কন করে রাখলাম, মার্কেট এই লেভেলকে ব্রেক করতে পারলো না, তার মানে মার্কেট এটাকে কি করলো, রেসপেক্ট করলো, রেসপেক্ট করে মার্কেট নিচে যেই নেমে আসলো, তখন এইটা হইলো হচ্ছে আমাদের নেকলাইন ব্রেকআউট। এখন নেকলাইনটাকে ব্রেক করার পরে মার্কেট আবার ব্যাক করা শুরু করলো, এন্ড ব্যাক করা শুরু করা দেখার সঙ্গে সঙ্গে আমরা এখানে ট্রেন্ড লাইন অঙ্কন করব। এন্ড আমরা যখন ট্রেন্ড লাইনটা অঙ্কন করলাম, ট্রেন্ড লাইন অঙ্কন করার ফলে আমরা দেখলাম মার্কেট এই জায়গাতে ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট করে ফেলছে। অর্থাৎ আপ ট্রেন্ডে মার্কেটের যে নিয়ম অনুসারে চলছিল সেই নিয়মটাকে সে ব্রেকআউট করে ফেলছে। সুতরাং আমরা প্রথম কনফার্মেশন পাইলাম মার্কেট এম প্যাটার্ন করছে বা ডাবল টপ করছে। দ্বিতীয় কনফার্মেশন পাইলাম মার্কেট ট্রেন্ড লাইনকে আপে ওঠার যে ট্রেন্ড সেই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট করছে। এন্ড then তিন নম্বর কনফার্মেশনের জন্য মার্কেট যেই আপে ওঠা শুরু করছে তখনই আমরা দেখব যে আমার এইখান থেকে এইটুকের মধ্যে কোনো স্ট্রং সেলার্স জোন বা বায়ার্স জোন আছে কিনা, অর্থাৎ বায়ার্স জোন না তো স্ট্রং কোনো সেলার্স জোন আছে কিনা বা স্ট্রং কোনো রেসিস্ট্যান্স আছে কিনা। যদি আমাদের এখানে কোনো স্ট্রং রেসিস্ট্যান্স থাকে তাহলে মনে করেন সেই রেসিস্ট্যান্সটা হলো এই জায়গাতে, এই জায়গাতে, তখনই আমরা এখান থেকে এত দূর পর্যন্ত ফিবো টানবো। ফিবোতে যদি এই লেভেলটা সিক্সটি ওয়ান পয়েন্ট এইট হয় তাহলে তো কোনো কথাই নাই, আর যদি সিক্সটি ওয়ান পয়েন্ট এইট না হয়, যদি অন্য দুইটা লেভেলের সঙ্গে ম্যাচ হয়ে যায় তাহলে আমরা এটাকে স্ট্রং একটা লেভেল হিসেবে গণ্য করব। এন্ড then আমরা দেখব যে এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যে আমাদের কোনো ডাইভারজেন্স হয়েছে কিনা। যদি আমাদের এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যে ডাইভারজেন্স হয়ে থাকে তাহলে মার্কেট ব্যাক করে যেই এখানে আসবে তখন আমরা দেখব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেয় কিনা, অর্থাৎ আমাদের এখানে নামার জন্য evening star, dark cloud cover বা বেয়ারিশ এঙ্গালফিং এই প্যাটার্ন গুলো আমাদেরকে দিচ্ছে কিনা। যদি আমাদের এইরকম কোনো প্যাটার্ন দেয় তাহলে আমরা এখান থেকে নির্দ্বিধায় ট্রেড নিব। আমাদের এসএল থাকবে এই লেভেলের উপরে আর টিপি থাকবে তার রিসেন্ট যে লেভেল সেই লেভেল বরাবর। আপনারা কি এই চিত্র অঙ্কনটাও কি এবার কি ফুল ব্রিফিং হয়েছে না কারো কোনো কোয়েশ্চেন আছে?
না ভাইয়া, সুন্দর সুন্দর বুঝাইছেন, মাশাআল্লাহ।
আসলে যতগুলো মার্কেট দেখছি, এই কেউ তো বলে নাই, তবে একটা চ্যানেল পাইছি আমি এরকম, আপনি যেরকমটা বুঝাইছেন একটা লোকের বোঝানো দেখেছিলাম, আর কারো কাছ থেকে এই কথাটা আমি শুনিনি। মার্কেট যতবার দেখেছি প্রথমবার ওটাকে যে বারবার রেসপেক্ট করছে। আর আপনার ওই যে বললেন মেন্টর যেটা শিখাইছে, এটা আসলে একেবারে মার্কেটে যতবারই দেখেছি ওটা মানে তার উল্টা দেখেছি আর কি, সাথে সাথে যা ট্রেড নেওয়া মাত্রই লস, যেটা যেমনটা বললেন আর কি আপনি।
হুম।
কারণ মানুষের হক মারাটা ঠিক না, কারণ একটা মানুষ যখন শেখার আগ্রহ নিয়ে আসে তখন তাকে অনেক প্রতিকূলতা সম্মুখীন হওয়া লাগে।
সে আর্থিক হোক বা মানসিক হোক বা যে কোনো দিক থেকে সে কিন্তু অনেক অনেক মানে কষ্ট করে কিন্তু আসে, তাই না? আমাদের এটা হচ্ছে আমাদের একটা এম প্যাটার্ন বা ডাবল টপ প্যাটার্ন, তাই তো? মার্কেট তার নেকলাইনকে ব্রেকআউট করছে, এন্ড ব্রেকআউট করার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে ট্রেন্ড লাইন যদি অঙ্কন করি তাহলে আমরা দেখবো যে মার্কেট তার ট্রেন্ড লাইনকেও ব্রেকআউট করছে। তার মানে মার্কেট বলছে যে আমি আর আপে এখন যাব না, আমি এখন ডাউনে যেতে চাই। তো মার্কেট দুইটা বিষয় নিয়ে বললো। ফার্স্টে বললো যে আমি এখন ডাবল টপ করে ফেলছি, মানে আমার উপরে যে লেভেলটা ছিল আমি লেভেলটাকে ব্রেক করতে পারি না, আমি ফেল হয়ে গেছি, এন্ড then আমি হচ্ছে ট্রেন্ড লাইনকেও ব্রেকআউট করে ফেলছি। সো আমি এখন মার্কেট, আমার এই মার্কেটটারে আমি এখন নিচে নামাবো। এন্ড then আমাদের এখন মূল উদ্দেশ্য থাকবে কি, আমাদের এখন মূল উদ্দেশ্য থাকবে যে এই চোখের মধ্যে আমাদের একটা স্ট্রং লেভেল খুঁজে বের করা। তো স্ট্রং লেভেল যদি আমরা খুঁজে বের করতে চাই তাহলে সেক্ষেত্রে লেভেল বের করার জন্য আপনাদের যা যা শিখিয়েছি আপনারা সেই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন। আমি যদি আপনাদেরকে বলি যে আমরা এইটুকের মধ্যে কোথায় লেভেল পাবো, আমি আপনাদেরকে বাইনারিতে একটা জিনিস শিখিয়েছিলাম যে কোন একটা বড় ক্যান্ডেলের ক্ষেত্রে সাধারণত লেভেল মাঝ বরাবর একটা লেভেল থাকে, আমি বলেছিলাম। তো আমরা যদি সেই অনুসারে ধরি তাহলে আমাদের এই মাঝ বরাবর একটা লেভেল আছে কিন্তু, এন্ড এই মাঝ বরাবর লেভেলটার সঙ্গে আমরা যদি এই দিককার লেভেলগুলো ম্যাচ করি তাহলে আমরা একটা জোন পাবো কিন্তু, এই যে আমরা একটা জোন পাবো।
জি মামা, জি জি
তাইলে আমাদের কিন্তু লেভেল সিলেক্ট করা শেষ, এন্ড মার্কেট ব্রেকআউট নেকলাইনকে ব্রেকআউট করার পরে মার্কেট নেকলাইনকে ব্রেকআউট করার পরে এতদূর নামছিল, এন্ড then market যখন উপরে ওঠা শুরু হবে তখন আমি লেভেল সিলেক্ট করলাম, এন্ড আমি এখান থেকে একটা ফিবো অঙ্কন করব। দেখেন আমার এখানকার ফিবোটা অন্যরকম, বাট এই যে এখানে যেই যেই পয়েন্টটা লাগছে না, এই পয়েন্টটা সিক্সটি ওয়ান পয়েন্ট এইটই ধরতে পারেন আপনারা। আমি অন্য লেভেল দিয়ে রাখছি সাধারণত। তো যারা স্টুডেন্ট না তাদের তো মনে করেন যে যদি কখনো বলে খুব প্রবলেমের মধ্যে আছে ফ্রি ক্লাস ক্লাস নেওয়া লাগে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমি ফ্রি ক্লাস ক্লাস নেই, ওদেরকে একটু টাইম দেই। তো সেক্ষেত্রে হচ্ছে অনেক বিষয় যদি একদম রিয়েল সবকিছু যদি যা আছে তাই যদি রিয়েল থাকে তাহলে তো মনে করেন সিক্রেট বলে কিছু থাকলো না, তাই না? তো আমার কিছু কিছু বিষয় কিন্তু এলোমেলো আছে, সো আপনারা আপনাদেরকে আমি ওটা ক্লিয়ার করে দিই, আগে থেকে ক্লিয়ার করে দিই আমি।
জি জি
যেমন এখানে লেভেল গুলা দেখেন সবগুলা এলোমেলো, আপনাদের সঙ্গে ম্যাচ করে দেখবেন যে লেভেল গুলা মানে আমারটার সঙ্গে ম্যাচ হয় না অনেক ক্ষেত্রে।
তো আমরা যদি দেখি যে আমাদের এখানে এই লেভেলটা কিন্তু সিক্সটি ওয়ান পয়েন্ট এইট এর মধ্যে পড়ে, তাহলে আমাদের ফিবো কিন্তু বলে দিল যে আমাদের এই লেভেলটা স্ট্রং। এন্ড আমরা এখন কি করব, আমরা এখন দেখব যে আমাদের এই জায়গাতে এই জায়গাতে আমাদের হচ্ছে এই নিচ বরাবর নাম ছিল, এন্ড আমরা যদি একটু দেখি তাহলে এই মাথা থেকে এই মাথা, এটাও নিচ বরাবর নাম ছিল। তার মানে আমাদের কনফার্মেশনের মধ্যে ডাইভারজেন্সটাই শুধু ম্যাচ হয়নি, তাছাড়া প্রত্যেকটা জিনিসই ম্যাচ হয়েছে। যেহেতু ডাইভারজেন্স ম্যাচ হয়নি সুতরাং ভয়ের কোনো কারণ নাই। ডাইভারজেন্স ম্যাচ হইলে কনফার্মেশন বাড়তো, ডাইভারজেন্স ম্যাচ হয়নি কনফার্মেশন কমছে। এখন আমরা দেখব যে আমরা যেই ডাইভারজেন্সের আমাদের ম্যাচ হলো না, তার বিপরীত দিক থেকে যে ডাইভারজেন্স আছে সেটা ম্যাচ হয় নাকি একটু দেখি তো। আমাদের এখান থেকে যদি এইটা কি, এটা আমাদের ইম্পালসিভ ওয়েভ, এটা কারেক্টিভ, এটা ইম্পালসিভ। তাহলে আমাদের আমরা বলতে পারি যে এখান থেকে এইটা আমাদের আরেকটা সুইং হাই বা হায়ার হাই এবং হায়ার লো। সুতরাং আমরা এই হায়ার হাই এবং হায়ার লোটাকে অ্যাপ্লাই করে আমরা এই জায়গাতে দেখবো যে আমাদের ডাইভারজেন্স হয়েছে কিনা। এই জায়গাতে আমাদের ডাইভারজেন্স হয়েছে, হয়েছে না? আপনারা কি খেয়াল করছেন?
হুম।
তাহলে এই জায়গাতে আমাদের ডাইভারজেন্স হয়েছে, তার মানে মার্কেট কিন্তু বলছে যে আমার এক জায়গাতে ডাইভারজেন্স হয়নি, বাট আরেক জায়গাতে ডাইভারজেন্স আমি কিন্তু করে দিছি।
জি জি, আপনাকে
তো আমি যেহেতু অন্য জায়গাতে ডাইভারজেন্স করে দিছি, সুতরাং তোমরা সেটাকে ব্যবহার করো। এন্ড ফাইনালি আমরা দেখব মার্কেট যদি যদি এই লেভেলের কাছে আসে, আসার পর আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি দিল। আমরা দেখি যে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে এই যে আমাদের একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিছে, এটা আমাদের আরেক একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা আমাদের একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আমি এই প্যাটার্নটা যেহেতু ক্যান্ডেলস্টিক প্যাটার্নে এটা সম্পর্কে কথা বলা হয়নি, আমি এটা নিলাম না। কিন্তু আমরা যদি একটা জিনিস খেয়াল করি, এটা আমাদের কি একটা পিন বার ক্যান্ডেল না? এটা আমাদের একটা মানে ইনভার্টেড হ্যামার না?
জি।
আচ্ছা, ইনভার্টেড হ্যামার মানে কি মার্কেট এখন সমান পর্যায়ে আছে না, বায়ার সেলার সব সমান সমান। তার মানে এখন যে এন্ট্রি নিবে সেই তো মূল মূল মানে এন্ট্রিটা ধরবে, তাই না? তাহলে এই বায়ার সেলার সমান সমান, এন্ড then আমাদের একটা সেলার ক্যান্ডেল ঢুকলো।
ওইদিকে যাবে।
তাহলে আমাদের এই জায়গাতে ট্রেড নেওয়ার টাইমে আর কোনো ভয় থাকার কোনো দরকার আছে? আমার কাছে তো মনে হয় না। তাহলে আমরা এখানে এসএল দিব এই লেভেলের উপরে এন্ড টিপি দিব আমাদের সব থেকে রিসেন্ট যে লেভেলটা, রিসেন্ট যে লেভেলটা সেই লেভেলে, অর্থাৎ এটা আমাদের একটা রিসেন্ট লেভেল, এটা আমাদের একটা রিসেন্ট লেভেল, এটা আমাদের একটা রিসেন্ট লেভেল। যেহেতু এতগুলা কনফার্মেশন হয়েছে, আমরা টিপি দিব হচ্ছে একটু বড় করে, একটু বেশি প্রফিট নিব, আমরা এইখানে দিব টিপি, এন্ড then আপনাদের টিপি হিট। আর শুধুমাত্র টিপি হিট না, মার্কেট
আরো নিচে গেছে।
এত দূর নামছে, মানে মার্কেট আমাদের প্রফিট দিল কতটুকু আমরা যদি একটু স্কেল দিয়ে মেপে দেখি, আর আমাদের টিপি থাকবে এই জায়গাতে, তার মানে আপনি প্রফিট পাবেন one is to three point two seven, and market আপনাকে প্রফিট দিয়ে গেছে one is to ten point eight.